ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় shivashakti। কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই আজকে Divineguidance। সো বন্ধুরা, আজকের চ্যানেল মেসেজটি হচ্ছে তাদের জন্য যারা কমফোর্ট জোনে রয়েছেন এবং সেখান থেকে বেরোতে পারছেন না। আপনারা আপনাদের অভ্যন্তরীণ শক্তি আপনাদের বারংবার বলতে চাইছে যে আপনাদের এই জোন থেকে বেরিয়ে আসার প্রয়োজন, কিন্তু তবুও আপনারা পারছেন না। সো আপনাদের মনের মধ্যে একটা আবেগ প্রবণতা দেখা দিচ্ছে বন্ধুরা। সো ইউনিভার্সের অনেক কিছু প্ল্যানিং রয়েছে আপনাকে নিয়ে, তো আপনাকে এই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে, তাহলেই আপনি সেই ডিভাইনের উদ্দেশ্যে কাজ করতে পারবেন বন্ধুরা, এবং আপনার লাইফে আপনি সব কিছু পাবেন যা আপনি ম্যানিফেস্ট করতে চান চান যা আপনি পেতে চান আপনার জীবনে। সো হতে পারে আপনারা স্পিরিচুয়াল স্পিরিচুয়ালিটির পথে হাঁটছেন এবং সেখানে অনেকটা পথ আপনারা অতিক্রম করে চলে এসেছেন, কিন্তু কোথাও না কোথাও এখনও আপনারা একটু কমফোর্ট জোনের দিকে বেশি ধ্যান দিচ্ছেন। সো ইউনিভার্স আপনাকে বলতে চাইছেন যে আপনি আপনার লাইফ পারপাসে কাজ করুন, আপনার মন যা বলছে সেটা করুন। হতে পারে এই সময়টা আপনার মধ্যে অনেক ক্রিয়েটিভ আইডিয়া আসছে, কিন্তু আপনার আবেগের জন্য সেটা কোথাও না কোথাও সেটাতে বাধাপ্রাপ্ত বাধাপ্রাপ্ত হচ্ছে বন্ধুরা। হতে পারে কোনো সাইকিক অ্যাটাক আপনার উপর হচ্ছে। সো বলবো নেগেটিভ মানুষজনদের বা নেগেটিভ পরিস্থিতির থেকে দূরে থাকুন বন্ধুরা, এবং আপনি এটাকে একমাত্র কাটার উপায় হচ্ছে যে আপনি আপনার ডিভাইন পারপাসে কাজ করুন। আপনি আপনার মানে অভ্যন্তরীণ শক্তি যা বলছেন, আপনার ইনটিউশন পাওয়ারের কথা শুনুন এবং সেই মতো এগিয়ে চলুন। সো দেখবেন ধীরে ধীরে সমস্ত নেগেটিভিটি দূর হচ্ছে এবং আপনিও আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে পারছেন বন্ধুরা সহজেই। সো আপনি ইউনিভার্সের হেল্প নিতে পারেন। ওকে, সো যখনই আপনাদের মনে হবে যে আপনাদের মধ্যে মানে আপনাদের মাইন্ডের মধ্যে একটা এলোমেলো অবস্থার সৃষ্টি হচ্ছে, তখনই আপনারা ডিভাইনের কাছে প্রার্থনা করতে পারেন বন্ধুরা, এতে অনেকটা উপকৃত হবেন। সো এখানে আরেকটা কথা বলতে চাইছেন ইউনিভার্স যে আপনাদের লাইফে আপনারা যে কাজটা করছেন সেটার মধ্যে কন্টিনিউটি বজায় রাখুন বন্ধুরা। এমন নয় যে আজকে একটা কাজ করছেন, তারপর সেটা তিন দিন, পাঁচ দিন বা এক সপ্তাহ পরে করছেন। নো, নিয়মিতভাবে কাজটা করুন। ওকে, আপনি যেই নিয়মিতভাবে কাজ শুরু করবেন তখনই দেখবেন আপনার জীবনে ম্যাজিক হচ্ছে। আপনি লাইফে যা যা ম্যানিফেস্ট করতে চাইছেন সেগুলো সহজেই ম্যানিফেস্ট হচ্ছে। সো বন্ধুরা, এই পর্যন্তই। অনেক অনেক ভালো থাকবেন সকলেই সপরিবারে। ধন্যবাদ এই চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য। ওম নমঃ শিবায়। রাধে রাধে।